আপনারা দেখছেন now time news. যে কোনো খবরের সত্য চাপে না, মিথ্যা বলে না। আজ আপনার এলাকার খবর দেখতে থাকুন now Times news চ্যানেলে। দক্ষিণ 24 পরগনার সাগরদ্বীপ ব্লকের উত্তর বিষ্ণুপুর সার্বজনীন শ্রী শ্রী বাসন্তী ও বিশালক্ষী পুজোর 76তম বর্ষের পুজো কমিটির ব্যবস্থাপনায় ও মৈত্রী মেডিকেল সেন্টার পুরুষোত্তমপুর নাগ সরোবর সাগর দক্ষিণ 24 পরগনার পরিচালনায় এদিন এক বিনামূল্যে স্বাস্থ্য মেলার আয়োজন করা হয়। অনুষ্ঠানের শুরুতেই এদিন ভরা মঞ্চে অতিথিদের মধ্যে চলে বরণ পর্ব পালা। এরপর বিশিষ্ট ডাক্তারবাবুদের উপস্থিতিতে এদিন স্বাস্থ্য মেলার ক্যাম্প শুরু হয়, তাই এমনটাই দেখা গেল এদিন। স্বাস্থ্য মেলাকে ঘিরে এলাকা থেকে বহু মানুষ উপস্থিত ছিলেন। বিনামূল্যে স্বাস্থ্য মেলা শিবিরে রক্তের সুগার পরীক্ষা, হৃদরোগ নির্ণয়ের জন্য ডিজিটাল ইসিজি এবং চোখের দৃষ্টিশক্তি পরীক্ষার পর পাওয়ারযুক্ত চশমা বিনামূল্যে প্রদান ছাড়াও বিনামূল্যে চোখের ছানি অপারেশনের সহায়তা প্রদান করা হবে, তা এমনটাই দেখা মিলল এদিন। এদিন ডায়াবেটিস, হৃদরোগ ও চক্ষুরোগ নির্ণয় শিবিরকে ঘিরে এলাকাতে ব্যাপক সাড়া পড়ে যায়। সাগরদ্বীপের অতি জনপ্রিয় এবং প্রাচীন এই উত্তর বিষ্ণুপুর সার্বজনীন শ্রী শ্রী বাসন্তী ও বিশালক্ষী পুজোর এই বিশেষ দিনে সাগরদ্বীপের মৈত্রী মেডিকেল সেন্টারের পরিচালনায় যে বিনামূল্যে স্বাস্থ্য শিবিরকে ঘিরে এদিন বিকেল থেকেই বহু দুস্থ রোগী এই শিবিরে ভিড় জমাতে থাকেন এবং সঠিক চিকিৎসা পরিষেবার সুযোগ পেয়ে তারা ভীষণ খুশি, তাই এমনটাই দেখা গেল এদিন। সাগরদ্বীপের প্রত্যন্ত সুন্দরবনের মানুষদের কথা ভেবে এই রকম এক বিনামূল্যে স্বাস্থ্য মেলা আগামী দিনে গোটা সাগরদ্বীপ জুড়ে আরো বেশি বেশি করে স্বাস্থ্য মেলার ক্যাম্প শুরু করতে ইচ্ছুক, তাই এমনটাই এদিন জানা গেল।
সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমরা মৈত্রী মেডিকেল সেন্টারের পক্ষ থেকে এই যে প্রত্যন্ত সুন্দরবন সাগরদ্বীপ, এই এলাকায় পৌঁছবার একমাত্র কারণ চিকিৎসার যে অত্যাধিক ব্যয় এবং এই ব্যয়ভারে বহু পরিবার সর্বশান্ত হচ্ছেন। বর্তমান পশ্চিমবঙ্গ এবং কেন্দ্রীয় সরকার স্বাস্থ্য পরিষেবার ক্ষেত্রে যে সমস্ত উল্লেখযোগ্য জনহিতকর প্রকল্পগুলো এনেছেন, ন্যায্য মূল্যে ঔষধ, ন্যায্য মূল্যে রোগ নির্ণয় এবং স্বাস্থ্যসাথী কার্ড, এর মাধ্যমে যে প্রত্যেকটি পরিবারকে খুব কম খরচে অথবা বিনামূল্যে চিকিৎসা পরিষেবা প্রদান করা যায়, এই প্রকল্পগুলির রূপায়ণ এবং প্রত্যেকটি পরিবারের কাছে এই প্রকল্পের সুফল এবং তার পরিষেবা যাতে প্রত্যেকটি পরিবার পেতে পারেন, এই পরিষেবাগুলি প্রত্যেকটি পরিবারের কাছে পৌঁছে দেওয়ার জন্য আমরা উদ্যোগ গ্রহণ করেছি এবং এই সাগরদ্বীপকে আমরা মৈত্রী মেডিকেল সেন্টার তার কর্মক্ষেত্র হিসাবে চিহ্নিত করেছে। এর প্রধান কারণ, সাগরদ্বীপ সারা ভারতবর্ষের মধ্যে আন্তর্জাতিক ক্ষেত্রের একটি তীর্থকেন্দ্র। সারা ভারতবর্ষ তথা সারা পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে মানুষজন আসেন। আমরা আমাদের এই বার্তাটা দিতে চাই, সরকারের যে সমস্ত প্রকল্পগুলি, এইগুলি যাতে প্রত্যেকটি পরিবারের কাছে, প্রত্যেকটি অঞ্চলে, প্রত্যেকটি জেলায়, প্রত্যেকটি রাজ্যে সমস্ত বাসিন্দাদের কাছে সচেতনতামূলক এবং এই পরিকল্পনাগুলি যে কারণে গ্রহণ করা হয়েছে সেগুলিকে পৌঁছে দেওয়ার জন্য আমরা এই উদ্যোগ গ্রহণ করেছি।
কি বার্তা দেবেন মানুষদের?
আমরা বলবো, আপনারা যারা আজকের এখানে উপস্থিত হয়েছেন, এই পরিষেবা যেমন গ্রহণ করবেন, আপনারা আপনাদের প্রতিবেশীর, আপনার পরিবার এবং তা আপনার প্রিয়জন এবং আপনার এলাকার প্রত্যেকটি পরিবারের কাছে এই খবর পৌঁছে দেন যে আমাদের এই প্রতিষ্ঠান পশ্চিমবঙ্গ সরকার তথা কেন্দ্রীয় সরকারের যে স্বাস্থ্য প্রকল্পগুলি, এগুলি আপনাদের কাছে পৌঁছে দেওয়ার বার্তা নিয়ে এসেছে। এই খবরগুলি এবং এর সুফল আমরা প্রত্যেক কাছে পৌঁছে দিতে চাই। আপনারা সবাই এই পরিকল্পনা গ্রহণ করবেন এবং আমাদের এই যে উদ্যোগ, আমরা যাতে সাফল্যে পৌঁছতে পারি, প্রত্যেকটি পরিবারের কাছে সরকারের এই যে দৃষ্টিভঙ্গি, এই যে স্বচ্ছ দৃষ্টিভঙ্গি, জনকল্যাণমূলক এই যে দৃষ্টিভঙ্গি, এটি যাতে আমরা প্রত্যেকটি পরিবারের কাছে পৌঁছে দিতে পারি, তার জন্য আপনারা সবাই এখানে যারা আজ উপস্থিত হয়েছেন অথবা যারা আমার বার্তা শুনছেন, আমার খবর শুনছেন, বা আমি তাদেরকে সবাইকে আহ্বান করছি, আমাদের এই যে প্রচেষ্টা, এই আমাদের পাশে দাঁড়িয়ে এই আমাদের এই যে উদ্যোগ, এই উদ্যোগে সবাই সামিল হবেন এবং প্রত্যেকে এই পরিষেবা গ্রহণ করবেন। সরকারের যে স্বচ্ছ দৃষ্টিভঙ্গি, এই যে মহতী দৃষ্টিভঙ্গি, এইগুলি যাতে সবাই সুষ্ঠুভাবে গ্রহণ করতে পারেন, তার জন্য আমাদেরকে সক্রিয় এবং আন্তরিকভাবে সহযোগিতা করবেন।
আপনার নাম আর ডেজিনেশন?
আমি ডাক্তার এন কে মণ্ডল, আমি জনস্বাস্থ্য আন্দোলনের একজন কর্মী এবং আমি পশ্চিমবঙ্গ সরকারের দীর্ঘদিন আমি কর্মরত ছিলাম, বর্তমানে অবসর গ্রহণ করেছি এবং এই স্বেচ্ছাসেবী সংগঠনের মাধ্যম থেকে আমি এলাকার প্রত্যন্ত এলাকার প্রত্যেকটি পরিবারের কাছে এই স্বাস্থ্য পরিষেবাগুলো নিয়ে পৌঁছচ্ছি।
সার্বজনীন বাসন্তী দুর্গোৎসবের আজকের শুভ বিজয়া দশমী। আমাদের বিনামূল্যে যে স্বাস্থ্য পরীক্ষা শিবির, চক্ষু পরীক্ষা শিবিরে উপস্থিত শ্রদ্ধেয় ডাক্তারবাবুগণ, আমাদের মেলা কমিটির সম্মানীয় সম্পাদক, সভাপতি থেকে শুরু করে সদস্যবৃন্দ, সহ সম্পাদক, অন্যান্য সদস্যবৃন্দ, সংশ্লিষ্ট আদায়কারীগণ আর সম্মানীয় সদস্যবৃন্দ, মেলায় আগত সমস্ত দর্শনার্থী সবাইকে যথাযোগ্য শ্রদ্ধা, বিজয়ার প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন জানাই। আমরা বিগত বছরেও এর মহতি উদ্যোগ গ্রহণ করেছিলাম যে এলাকার এরা দুস্থ মানুষেরা বিভিন্ন জায়গায় পরিষেবা, যাতে এই এলাকার মানুষজনেরা বিভিন্ন স্বাস্থ্য পরীক্ষা শিবির কিংবা চক্ষু পরীক্ষা শিবিরে অংশগ্রহণ করতে পারে। বিভিন্ন খরচের ব্যাপার আছে, বাইরে গেলে বিভিন্ন খরচ প্রয়োজন হয়, কিন্তু যেহেতু স্থানীয় এলাকায় ডাক্তারবাবুগণ সহযোগিতা করেছেন, তার জন্য ডাক্তারবাবুদের অসংখ্য ধন্যবাদ জানাই। এলাকার মানুষজনের পরিষেবা পাক, মানুষের উন্নতি সাধন হোক, মানুষ সঠিকভাবে রোগ নির্ণয় হোক, তাদেরকে আমি আমার যথাযোগ্য শ্রদ্ধা সম্মান জানাই যে আগামী দিনগুলিতে ডাক্তারবাবু নিশ্চয়ই আমাদের আহ্বানে এই মেলা এলাকার মানুষজনের যাতে সুস্থভাবে সুস্থ পরিষেবা পেতে পারে, বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির, স্বাস্থ্য পরীক্ষা শিবিরে উপস্থিত হয়ে পরিষেবাগুলি গ্রহণ করতে পারেন, তার জন্য আমরা মেলা কমিটি থেকে এই উদ্যোগ গ্রহণ করেছি।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমার নাম বিনয় দাস, মেলা কমিটির যুগ্ম সহসভাপতি।
সাগরদ্বীপ থেকে ক্যামেরায় সুজিত মণ্ডলের সঙ্গে ভোলানাথ হালদারের রিপোর্ট, now time news.